আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা থেকে অনুশীলন কাজ পাঁচ। চলো এখন আমরা বাড়ির কাছের যে কোনো দোকানে পণ্য সম্পর্কে কিছু তথ্য নেই। নিচে ছকটি পূরণ করি। দোকানে যে যে পণ্য সরবরাহ বেশি, এই পণ্যের সরবরাহ বেশি হওয়ার কারণ কি? পণ্যের সরবরাহ যোগান কখন বেড়ে যায় বা কমে যায়? পণ্যের সরবরাহ বাড়া বা কমার কারণ। প্রথমটি হলো ডিম। এই পণ্য সরবরাহ বেশি হওয়ার কারণ দাম বেশি। পণ্য সরবরাহ যোগান কখন বেড়ে যায় বা কমে যায়? সরবরাহ কম হলে। পণ্যের সরবরাহ বাড়া বা কমার কারণ দামের হ্রাস বৃদ্ধি। আলু দাম বেশি, দাম বাড়লে যোগান বাড়ে আর দাম কমলে যোগান কমে। দামের হ্রাস বৃদ্ধির কারণে এটি হয়ে থাকে। তিনে হলো ডাল, দাম বেশি, দাম বাড়লে যোগান বাড়ে, দাম কমলে যোগান কমে, দামের হ্রাস বৃদ্ধি। চারে দেখো চাল, দাম বেশি, দাম বাড়লে যোগান বাড়ে আর দাম কমলে যোগান কমে, দামের হ্রাস বৃদ্ধির কারণে এটি হয়ে থাকে।